এরই নাম ভালোবাসা। লিখেছেন গীতিকবি এস এম শ্রাবণ কাজী। এখন আর কাউকে নিয়ে মিথ্যে স্বপ্ন দেখি না, খুঁজি না কারো চোখে নিজেকে। তবে মাঝে মাঝে হারিয়ে যাই পুরনো স্মৃতির ডায়েরির পাতায়, যার প্রতিটি পাতায় ছিল জীবনের সব রঙিন গল্প। আজ সেই সেরা গল্পেরা তুচ্ছ আর নিস্তব্ধ নিথর হয়ে পড়ে আছে। মাঝে মাঝে সেই নিস্তব্ধ স্বপ্নগুলো আমার মনের গহীনে কষ্টের এক সীমারেখা এঁকে দেয়। এর নাম কি ভালোবাসা ছিল? শুধু কিছু মিথ্যে আর বানোয়াট স্বপ্ন দেখানো ছাড়া তো আর কিছুই খুঁজে পাই না। হয়তো এটাও ভালোবাসার একটা কঠিন রূপ। আজ তুমি পাশে নেই ভাবতেই বুকের ভেতরটা চিনচিন ব্যথায় হাহাকার করে ওঠে। এখনো মনের অন্তরালে শুধু তোমার অনুভব। তবে তবে কি এরই নাম ভালোবাসা? বলো, তবে কি এরই নাম ভালোবাসা? ভালোবাসার মানুষটা আলোকবর্ষ দূরে থাকলেও তার জন্য এক নিঃস্বার্থ ভালোবাসা সব সময় সমস্ত হৃদয় জুড়ে থেকে যায়। আর সেই হারানো মানুষটাই যেন দখল করে রাখে সমস্ত অস্তিত্ব। পুরোটা অস্তিত্বের অনুভবে যেন শুধু তারই বিচরণ। পুরোটা অস্তিত্বের অনুভবে যেন শুধু তারই বিচরণ।